So hello boss, কেমন আছো সবাই? তো কালকে তো ভিডিও দিয়েছিলাম, তো অনেকে অনেকের মতো মতামত দিয়েছো, তো আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। তো RCF এর সাথে আরেকটা ভাইটাল কম্পিটিশান নিয়ে আবার হাজির হয়ে গেছি। তো সালিনচাতে আবার কম্পিটিশান হতে চলেছে RCF versus Rakshakali. তো সেই মনে আছে হাজিপুরে মারাত্মক লেভেলের কম্পিটিশান হয়েছিল, তো এমডি মিউজিকের সাথে রক্ষাকালী, সেই লেভেলে আরেকটা কম্পিটিশান, এখানে দুটো একসাথে RCF, তোমার একটা পপ একটা RCF একসাথে করে বাজবে, HM music তার সাথে শান্তনু মিউজিক, মানে তোমার বর্ধমান থেকে আসছে শান্তনু মিউজিক রায়না থেকে, আর এইদিকে থাকবে রক্ষাকালী 10খানা 60 নিয়ে। আর একটা কালকে বড় কম্পিটিশান আছে, সেটা হচ্ছে তোমার সন্দীপুরে আছে তোতন মিউজিক, তার সাথে জয়মা দুর্গা সাউন্ডের মারাত্মক লেভেলের কম্পিটিশান আছে কালকে, একদম মুখোমুখি। তো তোতন মিউজিক মানে জানো মেদিনীপুর থেকে, আর আমাদের বাঁকুড়া থেকে জয়মা দুর্গা থাকছে। তো বাঁকুড়া ভার্সেস মেদিনীপুরের বাংলা মালের সাথে একসাথে কম্পিটিশান। তো আমি আছি এখন সালিনচা থেকে মাত্র 500 মিটার দূরে। তো চলো ভিডিওটার প্রথম আপডেট দিই, তো কী অবস্থা ওখানে। তো অলরেডি শুনলাম যে RCF set প্রায় সেটিং হয়ে গেছে, আর রক্ষাকালী ওখান থেকে মালটা পশ্চিম পাড়া থেকে ঢুকবে ডাইরেক্ট। তো পুরো ফুটিং ভিডিও। তো কালকে মেন কম্পিটিশান, আজকে তোমাদের যতটা সম্ভব ফিটিং, যদি কম্পিটিশান শুরু হয় তার ভিডিও দেবো। আর ভোটের রেজাল্ট আছে, চারদিক উত্তপ্ত পরিস্থিতি, সবাই সাবধানে থেকো, সতর্ক থেকো। তো চলো ভিডিও দেখতে থাকো, আর এইভাবেই একটু সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিও যদি ভিডিও ভালো লাগে। তো জানো যে কষ্ট করে তোমাদের জন্য ভিডিও আপডেট দিই, তো হালকা করে বস একটু ঠেলে দিও সাবস্ক্রাইব বাটনটা, তো ভালো লাগবে। তো চলো সালিনচাতে ঢুকি। তো RCF set আপটা কীরকম সেটিং করেছে বা প্রেসার কীরকম, কারণ শান্তনু মিউজিক আমাদের এদিকে সেরকমভাবে দেখিনি, তো কীরকম প্রেসার, তো চলো দেখাই। আর ওদিক থেকে রক্ষাকালী এলে সেটারও ফিটিং ভিডিওটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো চলো let's start. আর হ্যাঁ, যারা কম্পিটিশান দেখতে আসতে চাও বা আসবে তাদের কমেন্টস করে বলতে হবে না, তাদের জন্য আমি ডিসক্রিপশানে এখানকার লোকেশান দিয়ে রাখবো। তো যারা আসবে কালকে আসবে, কালকে কম্পিটিশান দেখতে লোকেশান ধরে চলে আসবে, রাস্তা ধরে ব্যাঙাই থেকে বেশি দূরে নয়, একদম কাছেই। তো তারা লোকেশান ধরে কালকে আসো, তো মজা হবে, এনজয় হবে। আবার সেই হাজিপুরের মতো আর একটা দুর্ধর্ষ লেভেলের খেলা হবে। সালিনচা থেকে সরাসরি দেখতে পাচ্ছ শান্তনু মিউজিক সেটিং হচ্ছে এখন। টু বেস, তিনটে তিনটে ছটা আছে টু বেস, এ দেখো ডুয়েল বেস, এ একটা, এই সাইডে একটা, দুটো, চারটে ডুয়েল বেস করে চারটে পাঁচটা ছটা, টোটাল ছখানা শান্তনু মিউজিকের দেখতে পাচ্ছ ডুয়েল বেস আছে। আর ওইদিকে HM music একসাথে সেটিং হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ টপগুলো রাখা আছে, শান্তনু টপ একটা দুটো তিনটে চারটে, ফোরের টপ।
আর এটা হচ্ছে এই যে লম্বা যেগুলো আছে এগুলো HM এর টপ, আর যেগুলো আছে ত্রিশূল আঁকা যে ছবিগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে শান্তনু মিউজিকের টপ। এই যে র্যাকগুলো সব রাখা আছে, এখন পরপর সেটিং হবে। এখন চঙে দেখতে পাচ্ছ নতুন সেট আপ, এখন অনেকগুলো চঙে নাম লেখা নেই, এখন পুরো সাইজ টাইজ ঠিক করে সেটিং করা হচ্ছে মালটা। আর রক্ষাকালী অলরেডি ঢুকে গেছে ওই সাইডে, এখন ঠিকঠাক করা হচ্ছে কীভাবে সেটিং হবে বক্সগুলো।
যেটা বললাম ওটাই একমাত্র উপায় আছে। টপ ওইদিকে দুটো বড় থাকবে, এদিকে দুটো বড় থাকবে, আমাদের টপ মাথায় থাকবে, তোমার বেশের উপর বেশ ছিল।
তো মেশিন সেট আপটা একবার দেখাচ্ছি কি কি মেশিন সেট আপ আছে। এই দেখো র্যাকগুলো সব রাখা আছে, আর এই ওদিকে রক্ষাকালী ঢুকে গেছে, তো ছেলেগুলো হয়ে হাই করছে। তো এগুলো হচ্ছে শান্তনুর টপ, আর এই যে লম্বা যেগুলো আছে এগুলো হচ্ছে HM এর টপ। আর ওই সাইডে দেখতে পাচ্ছ যেখানটা তাঁবুটা করা আছে ওইখানে বসবে রক্ষাকালী। অলরেডি গাড়ি ঢুকে গেছে, রক্ষাকালী সেটিংটা দেখাচ্ছি যে
আমি তো ওটাই বুঝে যাই, যার কারণে বুঝতে পারছি না, বুঝতে পারছি।
আরও বড় বাড়ানো হচ্ছে স্টেজের যে জায়গাটা, এরিয়াটা। তো সমস্যা হচ্ছে বক্স সেটিং করা, তো যেহেতু দুটো দুরকম সেট আপ, তো সেটাকে একসাথে সেটিং করা একটু সমস্যা, তো সেই কারণে একটু মেজারমেন্টের সমস্যা হচ্ছে। আর ওই যে দেখো machine set up already ready করা আছে, তাহলে একটু দেখি চলো মেশিন সেট আপটা একবার দেখো।
শোনো না, আমার এর মালটা এখানে একটা
এই দেখো CA20 আছে তিনখানা, আর স্ট্যান্ডার আছে, স্ট্যান্ডারটা আশা করি র্যাক বাজানোর জন্য। আর ওই সাইডেও স্ট্যান্ডার আছে। হ্যাঁ, আর এই সাইডে দেখো সব মেশিন এখন লাটানো হয়নি, তো যেহেতু এখন বক্সগুলো সেটিং করা হচ্ছে। এই দেখো এই সাইডে মেশিন সেট আপ রাখা আছে, তো দেখি ওটা কি মেশিন। এই সাইডেও দেখো CA20 সব রাখা আছে, তো মেশিন সেট আপগুলো পুরো লাটানো হবে মালটা। আর ওই সাইডে দেখো রক্ষাকালী ঢুকে গেছে, চলো দেখাচ্ছি।
ওইটা তুলবে নাকি এখানে?
ওই দেখো রক্ষাকালী গাড়ি ঢুকে গেছে, দুটো গাড়ি। তো এটা পশ্চিমপাড়া থেকে আসছে সোজা, পশ্চিমপাড়ায় কম্পিটিশানটা যেটা সূর্যশঙ্করের সাথে ছিল, মালটা এখানে ডাইরেক্ট ঢুকেছে। ওই দেখো দুটো গাড়ি ওই সাইডে। তো চলো রক্ষাকালী সেটিংটা দেখাচ্ছি। তো আশা করি দুটো সেট আপই সেটিং করে টেস্টিং আজকে হবে।
দেখতে পাচ্ছি, দেখা না একটু।
তা তুমি কোন পাড়ার? এই পাড়ার না ও পাড়ার?
আমি ও পাড়া, এ পাড়া, এ পাড়া, দু পাড়া গেল।
ও পাড়ার, দু পাড়ায় দুদিকে আছো তুমি।
দুদিকে।
এটা কি পুজো তোমাদের? শীতলা পুজো?
আমাদের কালী পুজো, বাড়িটা ওই যে বন্ধ হয়ে গেছে, ওই যে মন্দিরটা, এই যে এই মন্দিরটা সেই ঝগড়াঝাটি হয়ে বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, কালকে মেন পুজো নাকি?
এই যে শোনো না, ওইটা বন্ধ।
এই সাইডে দেখো সালিনচাতে রক্ষাকালীর মাল এসে গেছে। পশ্চিম পাড়া থেকে সোজা দুটো গাড়িতে লোড হয়ে এসছে মাল, যেটা পশ্চিম পাড়ায় দুটো গাড়ি করে এসেছিলো, সেই দুটো গাড়িতে এই সাইডে চংগুলো লাটানো আছে। আর ওই দিকে যেটা কম্পিটিশান হবে RCF এর সেটিং হচ্ছে শান্তনু মিউজিক আর HM music. ওই দেখো টপগুলো রাখা আছে নীল কালারের। আর এই যে মন্দিরটা, এই মন্দিরটারই পুজো আছে ওই সাইডে পুজো, তো সেই উপলক্ষে কম্পিটিশান। তো মিডিলে পুকুর, ওই সাইডে RCF বাজবে আর এই সাইডে বাজবে রক্ষাকালী। তো কালকে মেন কম্পিটিশান আছে, তো যারা দেখতে চাই যে আবার রক্ষাকালীর সাথে RCF এর একটা কম্পিটিশান, তাহলে তারা আসবে। এই দেখো এটা হচ্ছে এখানে মেশিনের জন্য সুন্দর করে প্যান্ডেল করা আছে। তো এখন সবাই খেতে গেছে, তো মালটা এসে লাটানো হবে খেয়ে এলে। আর ওই দিকের মাল অলরেডি লাটানো শুরু হয়ে গেছে। তো স্টেজের মতো একটা করা আছে, তো তার উপর সেটিং হচ্ছে। তো এখানে 10খানা 6D বাজার কথা আছে, তো 10খানা রক্ষাকালীর বাজবে। আর ওইদিকে আছে 2 বেস 6খানা শান্তনু মিউজিকের আর HM এর একসাথে করে সেটিং করে বাজানো হবে। তো চলো আজকে টেস্টিং ভিডিও একটা তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো মালটা সেটিং হওয়ার পরে, তো আজকে আশা করছি আজকে টেস্টিং হয়তো হতে পারে।